বাংলাদেশ মালদ্বীপ ম্যাচের আগেই বাতাসে গুঞ্জন ছড়িয়ে পড়ে চাকরি হারাচ্ছেন Coach Javier Cabrera. তবে ম্যাচের পর উল্টে গেল পাশার দান। পুরো বছরে এই প্রথম চেনা ছন্দে পাওয়া যায় লাল সবুজকে। বছর জুড়ে ৮ ম্যাচ খেলে বাংলাদেশ জয় পায় মাত্র দুটিতে। সেপ্টেম্বরে ভুটানের মাটিতে ১-০ গোলে জয়ের পর বছরের শেষ দিকে এসে মালদ্বীপের বিপক্ষে সঙ্গী হল স্মরণীয় জয়। তবে জিতলেও বছর জুড়ে কাবরেরার পারফরমেন্সে সন্তুষ্ট নয় বাফুফে। তার চাকরি নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ফেডারেশন। বাফুফের পরবর্তী সভায় এ বিষয়ে আসবে চূড়ান্ত সিদ্ধান্ত।
জয়টা খুবই স্বস্তির, বাট আমি যদি আবার ওভারঅল পারফরমেন্স দেখি লাস্ট অনেকগুলি খেলার, সেক্ষেত্রে তো আমাদের ওভারঅল পারফরমেন্স কিন্তু অত স্যাটিসফ্যাক্টরি না। তো আমাদের national teams committee, technical committee এবং ডেভেলপমেন্ট কমিটির সিদ্ধান্ত, ওনারা সবাই এই সপ্তাহেই বসবেন এবং হোপফুলি শীঘ্রই একটা সিদ্ধান্ত জানতে পারবো।
দাপুটে জয়ের পর নতুন বছরে পুরুষ ফুটবলারদের পাশাপাশি নারী ফুটবল নিয়েও পরিকল্পনা সাজাচ্ছে ফেডারেশন। fifa উইন্ডোতে শক্তিশালী প্রতিপক্ষের সঙ্গে ম্যাচ আয়োজনের পরিকল্পনার কথা জানালেন সহসভাপতি Fahad Karim.
অবশ্যই আমরা আমাদের থেকে বেটার টিমের সাথে খেলতে যাব, সো that ওই পারফরমেন্সে আমাদের র্যাঙ্কিং এফেক্ট হয়, টিমের প্রিপারেশন এফেক্ট হয়। সো ডেফিনেটলি আমরা চেষ্টা করবো উইন্ডোগুলিকে ভালো প্রতিপক্ষের সাথে খেলে প্রপার ইউটিলাইজ করার জন্য।
fifa সভাপতি জিয়ান্নি ইনফ্যান্তিনোর সফর স্মরণীয় করে রাখতে জাঁকজমকপূর্ণ আয়োজন করতে চায় ফেডারেশন। তার কাছ থেকে বড় প্রাপ্তির আশাও করছে ফুটবলের অভিভাবক সংস্থাটি।
নারী এবং পুরুষ দুটো ফুটবল নিয়ে ভাবনা আছে, ইনফ্রাস্ট্রাকচার নিয়ে ভাবনা আছে। যেহেতু উনি আসছেন 200+ মেম্বার, তার মধ্যে উনি বাংলাদেশে আসছেন, it's a matter of great pride. So definitely ওনার ভিজিটটাকে আমরা ওয়ার্থ ইট করবো।
পারভিন আক্তার, সময় সংবাদ, ঢাকা।